তো হ্যালো বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়লাম দেবপুর, আমাদের পাশের গ্রাম। ওখানে Badsha king sound Badsha king sound আছে। সেই বাদশা কিং সাউন্ডের বক্সটা কিছু আপডেট করেছে, তার জন্য যাচ্ছি, দেখাচ্ছি তার গোডাউনে কী সব আছে আর কি আপডেট আছে সেটা দেখাবো ভিডিওর মাধ্যমে তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও করতে সাউন্ড এ টু জেড চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, এবং পাশে থাকবে তোমরা। তো দেখতে থাকো, গিয়ে দেখাচ্ছি, বাদশা কিংয়ের বাড়ি যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ বাদশা কিং সাউন্ড সেই পুরনো তিরিশটায় দু হাজার পঁচিশে নতুন করে আপডেট নিয়ে চলে এসছে মহাকালের। তো দেখতে থাকো কেমন লাগছে, ভালো লাগলে বলবে, লাইক কমেন্ট করবে। Badsha king sound, Debpur, Memari, Purba Bardhaman. গোডাউনের সামনেই লাটানো হয়েছে। এই যে গোডাউনে কী কী আছে দেখাচ্ছি।
ক্যামেরা নিতে হবে আমাদের, মানে ছোটখাটো ক্যামেরা হবে রে মারা।
স্টেবিলাইজার, যে মেশিনগুলো আছে, ওই সাইডে ইউনিট রাখা আছে।
দেখাবো সবাইকে।
এদিকে ষোলোর মালটা, এদিকে দু পিস চার,
কথা বলেছিল না কেন?
এদিকে স্টেবিলাইজার। এইখানে অল্প কটা চোঙ আছে, আর বাড়িতে আছে চোঙ। গোডাউনটা ছোট বলে চোঙগুলো সব বাড়িতে রাখা আছে। এইখানে দুটো জেবিএল আছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা।
বাচ্চা কবিতা শুনি বাচ্চা সং।
সাইডটা দেখে নাও, সাইডের কালার সেম আছে আর চকলেট কালার, পেছনের সাইডের কালার সব একই আছে। খুব সুন্দর ডিজাইন, দুটো কোণে দুটো কিংয়ের মুকুট, বাদশা কিং সাউন্ড, নিচে সিংহের মাথায় মুকুট আছে। মালিকের নাম সোমনাথ। দেখতে থাকো, সামনের দিকটা দেখাচ্ছি না, সামনের দিকটা অন্ধকার, নেটে নাম লেখা নেই, ওই জন্য আর দেখাচ্ছি না। তো এই পর্যন্তই।